রাতের অন্ধকার নেমে আসতেই প্রতিদিন নিয়ম করে বেরিয়ে আসছে বুনো হাতির দল। বুনো হাতির আতঙ্কে দিশেহারা ফালাকাটা ব্লক সহ মাদারিহাট বীরপাড়া ব্লকের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। সন্ধে নামতেই বেরিয়ে আসছে বুনো হাতির দল। বুনো হাতির আতঙ্কে দিশাহীন এলাকাবাসী। বুধবার ভোরবেলায় ফালাকাটা ব্লকের পশ্চিম শালকুমার এলাকায় পনেরো থেকে কুড়িটি হাতির একটি হাতির দলটি এলাকার কৃষক জয়লাল উড়াওয়ের চল্লিশটি সুপারি গাছ, প্রায় একশোটি কলা গাছ ও বীজতলা লণ্ডভণ্ড করে দেয়। পাশের দুই কৃষকের প্রায় আড়াই বিঘা ভুট্টার চাষের ক্ষতি করে। বন দপ্তরের সূত্রের খবর, ক্ষতিগ্রস্ত কৃষকরা আবেদন করলে ক্ষতিপূরণ পাবে।